ঠিক আছে, আমি তোমাদের আজকে ভেরিয়াস হার্ট ডিজিজের উপর একটু ইন্ট্রোডাকশন লেকচারে দিই। Heart disease একটা কমপ্লিমেন্টারি ডিজিজ, ঠিক আছে? তোমরা হার্টের অ্যানাটমি পড়েছো, হার্টের ফিজিওলজিও পড়েছো, হার্ট কীভাবে কোন সিস্টেমে কাজ করে। তো হার্টের যে ডিজিজ, এটা ভেরিয়াস কমপ্লিমেন্টারি ডিজিজ একটা, ঠিক আছে? এবং একটার সঙ্গে একটা কোরিলেটেড থাকে। সাপোজ কনজেস্টেড Heart failure, তারপর হার্ট এন্ডোকার্ডাইটিস, মায়োকার্ডাইটিস, পেরিকার্ডাইটিস, সব কিছু হার্টের ডিজিজ। তারপর Angina pectoris, সব কিন্তু হার্টের ডিজিজ। ট্যাকিকার্ডিয়া, ব্র্যাডিকার্ডিয়া তোমাদের পড়েছি অলরেডি। তো ট্যাকিকার্ডিয়া, ব্র্যাডিকার্ডিয়া এগুলো হার্টের ডিজিজ। তো হার্টের একটা ডিজিজের সঙ্গে একটা ডিজিজ কি রিলেশন? সাপোজ তোমরা মনে করো এই যে Heart failure, Heart failure কিন্তু নিজস্ব একা কোনো ডিজিজ নয়, এর পিছনে জড়িত রয়েছে আরও অন্যান্য ডিজিজ হার্টের, ঠিক আছে? আমি তোমাদের যেটা বলি, হার্টের যে ডিজিজটা ট্রিটমেন্ট করতে গেলে তোমাকে হার্ট সম্পর্কে আগে ভালো জানতে হবে। হার্টের অ্যানাটমি, হার্টের ফিজিওলজি, হার্টের বায়োকেমিস্ট্রি, এগুলো যদি সঠিকভাবে জানো তাহলে কিন্তু তোমার ডিজিজ সম্পর্কে একটা ভালো রকম আইডিয়া এসে যাবে। সাপোজ আমি তোমাদের ট্যাকিকার্ডিয়া তোমাদের করিয়েছিলাম, ব্র্যাডিকার্ডিয়া করিয়েছিলাম। এই ট্যাকিকার্ডিয়া ব্র্যাডিকার্ডিয়া যদি সঠিক আইডিয়া থাকে এবং হার্ট প্যালপিটেশন, বিশেষ করে এই তিনটে জিনিস তোমাদের বেশি খেয়াল রাখতে হবে, কারণ এই তিনটে পেশেন্ট বেশি পাওয়া যায়। আমি তোমাদের বারবার প্র্যাকটিস অফ মেডিসিনের উপর জোর দিই, তার কারণ তোমরা প্র্যাকটিস অফ মেডিসিন নিয়ে তোমরা ট্রিটমেন্ট করবে, তাই না? যদি প্র্যাকটিস অফ মেডিসিন ভালো জানা থাকে তুমি ট্রিটমেন্ট ভালো করতে পারবে। একটা পেশেন্ট আসলো তোমার কাছে,
Sir, heart palpitation কোনটা sir?
Heart palpitation, heart palpitation বলতে যে আমাদের হৃদস্পন্দন, হৃদক্রিয়া বেড়ে যায়, যেটা বুক ধড়ফড় করে বাংলায় বলা হয়। অনেক পেশেন্ট বলে যে আমাদের এই যে বুক ধড়ফড় করছে, হুম, কখন হয়? একটু দেখা যাচ্ছে সিঁড়ি দিয়ে উপরে উঠছে, সিঁড়ি দিয়ে উপরে উঠতে গেলে হাঁপিয়ে যায়, বুক ধড়ফড় করে, বা একটু জোরে পরিশ্রম যখন করে, বিশেষ করে মেয়েরা যখন দেখবে সংসারে অনেক রকম কাজ থাকে, একটু ঝাড়ু দেওয়া নানা রকম কাজ থাকে, যে একটু কঠোর পরিশ্রম করে তারা তারাই করে, তখন হার্টের প্যালপিটেশন শুরু হয়ে যায়, বুক ধড়ফড় ধড়ফড় করে, ঠিক আছে? একেবারে হার্ট প্যালপিটেশন কেন হয়? যে বিশেষ করে যাদের ট্যাকিকার্ডিয়ার সমস্যা থাকে, ট্যাকিকার্ডিয়ার সমস্যা থাকে তাদের কিন্তু হার্ট প্যালপিটেশন দেখা দেয়। তা হার্ট প্যালপিটেশন নিজস্ব কোনো ডিজিজ নয়, এটা একটা ডিজিজের symptoms. কী symptoms? যে Complentary heart disease হতে পারে, সেটা ট্যাকিকার্ডিয়া হতে পারে, তার এন্ডোকার্ডাইটিস রয়েছে, মায়োকার্ডাইটিস রয়েছে, বিশেষ করে মায়োকার্ডাইটিস হলে এটা কিন্তু বেশি দেখা দেয়, ঠিক আছে? অনেক সময় বুকে ব্যথা বা সাইডে, ঠিক আছে, চিনচিনে ব্যথা, একটা চিনচিনে ব্যথা, খোঁচা মারা ব্যথা, এটাকে বলে অ্যানজাইনা বা Angina pectoris, বাংলায় বলা হৃদশুল। কী বলা হয়? হৃদশুল। তোমরা বইতে দেখবে বিভিন্ন বাংলা বইতে হৃদশুলের কথাটা লেখা আছে, এখানে Angina pectoris বলা হয়।
এবার এই যে ডিজিজগুলো যদি সঠিকভাবে জানা থাকে তাহলে মেডিসিন সিলেকশনের সুবিধা হয়। যেমন আমি তোমাদের হোমিওপ্যাথি একটা মেডিসিন বলি, ক্যালকেরিয়া কার্বনিকা, নাম শুনেছো তো? Calcarea carbonica homeopathic medicine. এই ক্যালকেরিয়া কার্বনিকার মধ্যে এখানে হার্ট প্যালপিটেশন রয়েছে। ডিজিটালিস নাম শুনেছো? মেডিসিনের নাম ডিজিটালিসের মধ্যে হার্ট প্যালপিটেশন রয়েছে। তাহলে এই যে ক্যালকেরিয়া কার্ব, তারপরে ডিজিটালিস, তারপর তোমার রয়েছে কিটেগাস, ঠিক আছে, কিটেগাস, এই সমস্ত মেডিসিনগুলো আরও রয়েছে গ্রাফাইটিস, এই সমস্ত মেডিসিনগুলোর মধ্যে কিন্তু এই হার্ট প্যালপিটেশন, হার্টের ডিজিজ রয়েছে। মেডোরিনার মধ্যে হার্টের ডিজিজ রয়েছে। এবার বিভিন্ন মেডিসিনের বিভিন্ন রকম symptom থাকে। দেখা যাচ্ছে ক্যালকেরিয়া কার্বের যে হার্টের ডিজিজ, অনেক সময় দেখা যায় তার মধ্যে হার্ট প্যালপিটেশন এবং কনজেস্টেড হার্ট ফেলিয়ারের মতো সমস্যা দেখা যায়, ঠিক আছে। তোমরা জানো হার্টে কটা চেম্বার থাকে? চারটে চেম্বার থাকে, ঠিক আছে। এই চারটে চেম্বারের মধ্যে প্রত্যেকটা কি থাকে, যে ভালভ থাকে। তোমার দেখা যায় left atrium, left ventricle, right atrium, right ventricle, প্রত্যেকের মধ্যে ভালভ রয়েছে। ট্রাইকাসপিড, ট্রাইকাসপিড ভালভ থাকছে, ঠিক আছে। তারপর তোমার অর্ধাচন্দ্রিকের যেটা semi lunar valve, semi lunar valve থাকে, এটা তোমাদের পালমোনারি আর্টারি যেখান থেকে বেরিয়ে যাচ্ছে, তোমরা হার্ট হার্টের মধ্যে পড়েছো। এই হার্টের ভালভের ডিজিজ যদি থাকে, তারপরে এই ভালভের ডিজিজ থাকলে হার্ট প্যালপিটেশন বেড়ে যায়। কেন প্যালপিটেশন বেড়ে যায়? ভালভের কাজ কি? ভালভের একমুখী কাজ করে না, রক্তগুলো ব্লাডগুলো একদিকে পাঠিয়ে দেয়, দ্বিমুখী আসতে পারে না। কিন্তু যদি স্টেনোসিস অফ the artery একটা হার্ট ডিজিজ আছে, কি আছে? স্টেনোসিস অফ the artery, এটা যখন কি হয় আমাদের হার্টের আর্টারিগুলো অনেক সংকুচিত হয়ে যায় এবং যে যে ভালভ দিয়ে ব্লাডটা মানে যাওয়া আসা করে, এই তোমার যে ভালভের মানে ক্রিয়াহীনতার জন্য এটা সরু হয়ে যায়, সংকীর্ণ হয়ে যায়। ফলে কি হয় যে ব্লাডগুলো ধরো আর্ট্রিয়াম থেকে ভেন্ট্রিকল, ভেন্ট্রিকল থেকে আর্টিকেল এভাবে যাওয়া আসা করছে, তাহলে ওই যে একটা একটা চেম্বারে কিছু রক্ত থেকে যায়, যেতে পারছে না, সেটা আবার পিছনে চলে আসছে।
যেতে পারে না, পিছনে চলে আসে।
এইভাবে বারবার যদি ব্লাডগুলো ওখানে থেকে যায় তাহলে কী হবে, হার্ট চেষ্টা করবে ওইটাকে জোরে পাম্প করে পাস আউট করার। তার কারণ হার্টের ওর কিন্তু সেন্সিটিভিটি আছে ওখানে, হ্যাঁ, আমরা একটা সেন্সর সিস্টেম আছে ওখানে, তোমরা জানো পড়েছো, সেই সেন্সর সিস্টেমের মধ্যে দিয়ে কিন্তু হার্টের হার্টের যে মায়োকার্ডিয়াম পেশি, এই মায়োকার্ডিয়াম আরও জোরে জোরে পাঞ্চ করে ওটাকে, করে কী করে ওই ব্লাডটাকে অন্য চেম্বারে পাঠানোর চেষ্টা করে। এবার যখন বারবার এটা ঘটতে থাকবে তখন কী হবে, হার্টের মানে প্যালপিটেশন বেড়ে যাবে, আরও বেশি জোরে জোরে ক্রিয়া করবে। এই যখনই তোমার জোরে জোরে ক্রিয়া করবে তখনই কী কোন symptom দেখা দেবে? Heart palpitation. তাহলে প্যালপিটেশন হার্ট, এটা তাহলে ভালভের ডিজিজ থেকে হতে পারে। তো ভালভের ডিজিজ একটা অন্যতম কারণ। আর তুমি এই ঘরে এই রুমে চলে আসো, এই রুমে চলে আসো।
তাহলে এই যে হার্ট প্যালপিটেশনের কারণ হিসেবে আমরা কিন্তু ভালভার ডিজিজ বলতে পারি, ঠিক আছে। হার্টে যদি ভালভের কোনো ডিজিজ থাকে তাহলে কিন্তু হার্ট প্যালপিটেশন হতে পারে। তাহলে এক্ষেত্রে আমাদের অনেক রকম পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন পড়ে। তাহলে হার্ট প্যালপিটেশন হলে কিন্তু এটা কিন্তু কারণ হিসেবে আমরা ধরতে পারি ভালভের ডিজিজ হতে পারে, হয়তো ভালভের কোনো ডিজিজ হয়েছে, ভালভ যদি দুর্বল হয়ে পড়ে বা ভালভ যদি ঠিকঠাক ক্রিয়া না করে তাহলে কিন্তু হার্ট প্যালপিটেশন দেখা যায়। আর কী কারণে দেখা দিতে পারে? সাপোজ কেউ যদি অত্যাধিক পরিমাণে নেশা করে, চা দ্রব্য থেকে শুরু করে কফি, হ্যাঁ, বা মাদক দ্রব্য, এই অত্যাধিক পরিমাণে যে নেশা করে তাদের ক্ষেত্রে কিন্তু হার্ট প্যালপিটেশন দেখা যায়। তাদের হয়তো ভালভের হার্টের ভালভের সমস্যা নেই, কিন্তু অত্যাধিক পরিমাণে এই নেশা দ্রব্য সেবন করার জন্য হার্টের উপরে তার হার্টের বায়োকেমিস্ট্রির উপরে একটা এফেক্ট পড়ে, তার জন্য হার্ট প্যালপিটেশন দেখা দিতে পারে। এটা একটা অন্যতম কারণ। আরেকটা হলো স্ট্রেসফুল মাইন্ড, অত্যাধিক স্ট্রেস নেওয়া, চাপ নেওয়া, মানসিক পরিশ্রম করা, তার ফলে কিন্তু হার্টের উপরে একটা মানে প্রভাব পড়ে, তার জন্য হার্ট প্যালপিটেশন দেখা দেয়, অন্যতম কারণ। এবার দেখা যায় যখন তাকে তোমার এন্ডোকার্ডাইটিস বা মায়োকার্ডাইটিস এই জাতীয় ডিজিজগুলো রয়েছে, সেক্ষেত্রে হার্ট প্যালপিটেশনটা আরও অন্য ভয়ঙ্কর রূপ নিতে পারে, ঠিক আছে। তো নর্মালি হার্ট প্যালপিটেশন যখন হয়, হৃৎপিণ্ডের মায়োকার্ডিয়াম অত্যাধিক দ্রুত ক্রিয়া করে, এই অবস্থায় কিন্তু আমরা আমাদের আয়ত্তের মধ্যে থাকি। কিন্তু যখন ওটা ধরো আরও ভয়াবহ রূপ নেয়, যখন Heart failure দিকে চলে যায়, ব্যথাটা বিশেষ করে Angina pectoris ব্যথা যখন বাম দিকে বা পা মানে বা হাত দিয়ে নিচে নেমে আসে, বাম চিবুক দিয়ে বরাবর পিছন দিকে চলে যায়, তখন বুঝতে হবে এটা হার্ট Angina pectoris এবং এর পরবর্তী যে স্টেপ আসতে সেটা হলো Heart failure, ঠিক আছে, কনজেস্টেড Heart failure বলা হয়। এক্ষেত্রে আমাদের কিছু পূর্ব সতর্কতা রাখতে হয়। এই পূর্ব সতর্কতাগুলো কি? প্রথমত যাদের এই সমস্যাগুলো এবং পারিবারিক ইতিহাসে হার্ট ডিজিজ রয়েছে তাদেরকে আগে থেকে সতর্ক থাকতে হবে। যেমন তাদেরকে খুব বেশি ওই অবস্থায় ওই মুহূর্তে কিন্তু তাকে বেশি দৌড়দৌড়ি করা যাবে না, বেশি পরিশ্রম করা যাবে না, বসে পড়তে হবে, দাঁড়িয়ে থাকলে বসে পড়তে হবে, ঠিক আছে। বসে থাকলে একটা হেলান দিয়ে ফর্টি ফাইভ ডিগ্রি হেলান দিয়ে পিছনে বসতে এ করতে হবে, শুয়ে শুয়ে থাকা যাবে না, ঠিক আছে, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। আর যদি তোমার লাংসে পালমোনারি আর্টারির মধ্যে কোনো প্রবলেম থাকে, পালমোনারি যে আর্টারির সঙ্গে যে ভালভটা আছে সেমিলুনার ভালভ, তাতে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু হার্টের যে অতিরিক্ত ব্লাডটা যেটা তোমার জমেছিল ওটা ফুসফুস হয়ে মুখ দিয়ে বেরিয়ে আসতে পারে, ঠিক আছে। মুখ দিয়ে যেটা ব্লাড আসা ওটা কী জন্য হচ্ছে, ওই যে পালমোনারি আর্টারির যে ভালভ রয়েছে সেমিলুনার ভালভ, সেই ভালভ ঠিকঠাক কাজ না করার জন্য ওই ব্লাডটা আমাদের লাংসে এসে গিয়েছে, লাংসে এসে যাওয়ার জন্য কী হচ্ছে, ওটা মুখ দিয়ে বাইরে বেরিয়ে এসছে।
বার হয়ে যাওয়ার তো ভালো।
বার হয়ে, ঠিক রাইট কথা বলেছে, বার হয়ে যাওয়াটা ভালো, ওটা কোনো রকম আটকানো যাবে না। যদি কিনা ওটা যদি আটকে দাও তাহলে কিন্তু পেশেন্টকে বাঁচানো মুশকিল হয়ে যায়। যদি বেরিয়ে যাচ্ছে ওটা ভালো, ওটা ট্রিটমেন্ট করতে হবে না, যা যে কারণে গোড়ায় মানে ঠিক ঠিক করো, হ্যাঁ এটা ওটা যে গোড়ায় গেলো, যেখানে মানে সমস্যা সেখানে ঠিক করো। মানে এই ক্ষেত্রে অনেক ডাক্তার কিন্তু অনেক পেশেন্ট মেরে ফেলে, ব্লাড আসছে, বাড়ির লোক তো ব্যতিব্যস্ত হবেই যে ডাক্তার মুখ দিয়ে রক্ত আসছে সে বন্ধ করে, বারবার রক্ত আসছে, ঠিক আছে, বাড়ির লোক চেষ্টা করবে রক্তটা বন্ধ করানোর চেষ্টা করবে পেশেন্টকে মেরে ফেলার, ঠিক আছে, পেশেন্ট বাড়ির চেষ্টা করে পেশেন্টকে মেরে ফেলার। আর তুমি যদি কোয়াক মানে হয়ে থাকো, তুমি পেশেন্টকে সেই একই বাড়ির লোকের কথা শুনে পেশেন্টকে মেরে মানে মৃত্যুর দিকে ধাবিত করে দেবে। তাই তোমাকে বুঝতে হবে এক্ষেত্রে ব্লাডটা বন্ধ করলে কিন্তু পেশেন্ট মারা যাবে। এক্ষেত্রে তোমাকে যেটা গোড়ায় সমস্যা সেটাকে ঠিক করতে হবে। অ্যালোপ্যাথি ডাক্তারবাবু এই সময় অনেক অ্যাসপিরিন জাতীয় ট্যাবলেট, অনেক ইঞ্জেকশন পুশ করে, যাতে করে হার্টের সাময়িকভাবে কিছুটা উপশম দেওয়া যায়, ঠিক আছে। তাহলে তোমাকে ডিজিজ আগে চিনতে হবে, ডিজিজ যদি না চেনো তাহলে কিন্তু তুমি মেডিসিন ভালো জানতে পারবে না। যে ফিজিশিয়ান যত বেশি ডিজিজ সম্পর্কে জানবে সে তত বেশি মেটেরিয়া মেডিকা আয়ত্ত করতে পারবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। যে যত বেশি ডিজিজ সম্পর্কে নলেজ রাখবে সে তত বেশি মেটেরিয়া মেডিকা নলেজ রাখতে পারবে। শুধু মেটেরিয়া মেডিকা পড়া মানে অন্ধের হাতি দেখার সমান। অন্ধ লোককে বলে হাতি দেখা সমান, হাতি কেমন? ভীষণ বড় হাতি।
রোগ নাই জানি, রোগ না জানলে রোগের নামই শুনিনি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। যদি অনেক পেশেন্ট জিজ্ঞাসা করে, ডাক্তার আমার পেশেন্টটা কী হয়েছে? না তোমার নেট্রামিউর হয়েছে, তোমার লাইকোপোডিয়াম হয়েছে, ঠিক আছে। কেন হোমিওপ্যাথি কোয়াক যারা একটু মানে গোড়ামিও করে তারা বলে আমাদের রোগ নয়, রোগীর চিকিৎসা করো, রোগ নয়, রোগ সম্পর্কে জেনে লাভটা কি, আমার মেটেরিয়া মেডিকা পড়ো হয়ে যাবে, না একদম নয়, ঠিক আছে। ওসব ছাগলামি কথাবার্তা সব, ওসব কথায় মন দেবে না। অনেক আছে গোড়ামি করে, গোড়ামিতে মন দেবে না। তোমরা প্র্যাকটিস অফ মেডিসিন ভালো করে পড়ো। তুমি যে কোনো প্যাথিতে যাও না কেন, হোক অ্যালোপ্যাথি হোক বায়োকেমিক হোক হোমিওপ্যাথি হোক ইলেকট্রোপ্যাথি, যে কোনো প্যাথিতে চিকিৎসা বিজ্ঞানে তোমরা অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি আর practice of medicine medicine anatomy, physiology, pathology, biochemistry, practice of medicine, এই পাঁচটা সাবজেক্টের নলেজ আর প্র্যাকটিস অফ মেডিসিন বলি is mother of all medical science, ঠিক আছে। তার কারণ প্র্যাকটিস অফ মেডিসিন মানে তুমি কী জানছো? অ্যানাটমি জানতে হচ্ছে, physiology, biochemic biochemistry, pathology, medicine, pharmacy, সব কিছু তোমার জানতে হচ্ছে। তাই প্র্যাকটিস অফ মেডিসিনটা ভালো করে পড়ো। আমি তোমাদের বারবার প্র্যাকটিস অফ মেডিসিন জোর দিই, এবং তোমাদের এবার এবার কিন্তু প্রশ্ন কিন্তু একটু করা হবে প্র্যাকটিস অফ মেডিসিন, ঠিক আছে। অনেক ঘোরানো থাকবে, অনেক কিছু তোমাদের আইডিয়া থাকতে হবে। তোমাদের যে সিলেবাস, সিলেবাস সম্পর্কে কিন্তু টোটাল একটা ওভারঅল আইডিয়া থাকতে হবে। এখন প্রশ্ন যেভাবে হয়েছে বা শুনলাম যেটা, কোনো কিছু বাদ দেয়নি, সব জায়গাতে কম বেশি করে নিয়েছে, ঠিক আছে। তাই তোমাদের আমি যে সাজেশান দিয়েছি, সাজেশানগুলো ভালো করে দেখো, আশা করি এর মধ্যে তোমরা পেয়ে যাবে।
তাহলে যেটা বলছিলাম, এই যে হার্টের ডিজিজ একটা Complentary heart disease, সব ক্ষেত্রে যে মেডিসিন দিয়ে সারবে তাও কিন্তু নয়। এমন কিছু পজিশন রয়েছে যেগুলো আমাদের হার্ট সার্জারি করতে হয়, যেমন হার্ট বাইপাস রয়েছে, যেমন ভালভার ডিজিজ দেখা যাচ্ছে ভালভ নাইনটি পার্সেন্ট ব্লক হয়ে গিয়েছে, হার্ট ব্লক হয়েছে, তখন মেডিসিন দিয়ে সারবে? কখনো সারবে না। সেখানে হার্ট বাইপাস সার্জারি করতে হয়। সে সার্জারি সম্পর্কে তোমার আইডিয়া থাকতে হবে, কোন পরিস্থিতিতে কোন পেশেন্টকে আমি হাতে রাখবো, কোন মেডিসিন দিয়ে তাকে সুস্থ করতে পারবো কি পারবো না, বা কোন অবস্থা তাকে রেফার করতে হবে, এ সম্পর্কে তোমার আইডিয়া থাকতে হবে। আর এই আইডিয়া কখন আসবে? যখন তোমার প্র্যাকটিস অফ মেডিসিন আর সার্জারি এই দুটো নলেজ যখন তোমার কাছে থাকছে, তখন তুমি কোন পেশেন্টকে তুমি চিকিৎসা করতে পারবে, কোনটা পারবে না, সেটা তোমার আয়ত্তে এসে যাচ্ছে। সাপোজ আমি তোমাদের একটা এক্সাম্পল দিয়েছিলাম, অ্যাপেন্ডিসাইটিস একটা পেশেন্ট বলেছিলাম না, দীর্ঘদিন থেকে ওষুধ খাইয়ে যাচ্ছিলো, কিন্তু যখন আমার কাছে আসে আমি যখন দেখলাম যে মেডিসিন ঠিক ছিল, মেডিসিন ভুল নেই, বাট পেশেন্ট সুস্থ হচ্ছে না, বা সাময়িকভাবে আরাম পাচ্ছে, পরে আবার শুরু হচ্ছে। ওই যে সাময়িক আরাম পাচ্ছে, ওই ভরসা রেখে বারবার ট্রিটমেন্ট করছিল, ওষুধ খাচ্ছিল যে ভালো ছিলাম, আবার যাই আবার ওষুধ খাই। তাহলে এটা কিন্তু যদি দীর্ঘদিন চালিয়ে যেত তাহলে কিন্তু আরও সমস্যা হয়ে যেত। আর যদি কিছুদিন অপেক্ষা করতো পেশেন্টটা, তাহলে কিন্তু তার ওখানে সেপসিস হয়ে যেত, তখন আরও মুশকিল, ওটা ফেটে গেলে আরও মুশকিল হয়ে যেত। অ্যাপেন্ডিসাইটিস তখন দেখেছিলাম, ফটো দেখেছিলাম, ওটা ট্যাপ মতো হয়ে গেছিলো, তাই না? দেখেছিলাম তোমাদের, তোমাদের দেখেছিলাম ট্যাপ মতো হয়েছিল, তাই তো? তাহলে ওটা কিন্তু ফেটে গিয়ে ওটা সেপসিস হয়ে যেত। তাহলে ওই পরিস্থিতিতে পেশেন্টকে অপারেশন করতে হবে, অ্যাপেন্ডেক্টমি যাকে বলা হয়, ওই সার্জারির নামটা কি? অ্যাপেন্ডেক্টমি। কী বলা হয়? অ্যাপেন্ডেক্টমি। তাহলে অ্যাপেন্ডেক্টমি কি? এটা সার্জিক্যাল টার্মস, তো তোমার সার্জারি বিষয়ে তোমার নলেজ থাকতে হবে, কোন পরিস্থিতিতে তুমি সার্জারি সার্জারি করবে, কোন পরিস্থিতিতে তুমি মেডিসিন দেবে, এটা সম্পর্কে জানতে গেলেও তোমাকে অন্তত practice of medicine R surgery knowledge থাকতে হবে। সার্জারিটা তোমার সেকেন্ড ইয়ারে নেই, তোমাদের থার্ড ইয়ার সার্জারি রয়েছে। এই যে ডিজিজগুলো পড়ছে এখানে, এই ডিজিজগুলো ওখানে পড়তে হবে। অর্থাৎ অ্যাপেন্ডিক্টমি, অ্যাপেন্ডিক অ্যাপেন্ডিসাইটিস তোমরা পড়েছো, এটার আবার সার্জিক্যাল কেস তোমাদের পড়তে হবে। তোমাদের পড়েছি সিস্টাইটিস করেছি না, সিস্টাইটিস, এই সিস্টাইটিস কখন সার্জারি করতে হবে সেটা তোমার সার্জারির মধ্যে পড়বে। তাহলে সার্জারি পড়তে গেলেও তার বেস কিন্তু প্র্যাকটিস অফ মেডিসিন, তাই না? তুমি ধরো ওখানে অ্যাপেন্ডিক অ্যাপেন্ডিসাইটিস পড়বে, তাহলে অ্যাপেন্ডিসাইটিস গোড়া থেকে তো আলোচনা করা থাকবে না, অ্যাপেন্ডিসাইটিসের সার্জিক্যাল বিষয়গুলো আলোচনা করা থাকবে সার্জারির মধ্যে। তাহলে অ্যাপেন্ডিসাইটিস রোগটা সম্পর্কে কোথা থেকে জানবে? ওটা জানবে প্র্যাকটিস অফ মেডিসিন থেকে। আর এই রোগটা কি, সার্জিক্যাল অপারেশন কি, কোন পদ্ধতি হবে, তার প্রসিডিওর কি, সেটা সব সার্জারির মধ্যে পড়বে। তাই তোমাকে প্র্যাকটিস অফ মেডিসিন আগে জানতে হচ্ছে। এই যে সময়টুকু আছে তোমাদের, এই সময়টুকু আর অবহেলা করো না। তার কারণ এই সময়টুকু একবার পার করে ফেলে তখন আমার মনে হবে না পিছন ফিরে তাকায়। সিঁড়ি দিয়ে ওঠার সময় পিছন ফিরে তাকাও তোমরা কেউ? আমরা কেউ তাকাই সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময়? কেউ তাকায় পিছন দিকে ফিরে? কেউ তাকায় না। তোমরা যখন এটা শিক্ষা ব্যবস্থাটা সিঁড়ির মতো। কোন তোমার একটা কোন কবি বলেছিলেন না যে পড়েছিল সম্ভবত ফোর ফাইভ ছিল মনে হয়, যে তুমি যখন ক্লাস থ্রিতে পড়ো আমি তখন ক্লাস ফোরে, একটা ছিল না, পড়নি? এটা একটা ধাপের মতো, তোমরা এই যে এই ইয়ারটা বেরিয়ে যাচ্ছ, পরের ইয়ারে উঠবে, তখন আর মনে হয় না পিছন দিকে ফিরে থাকা, ওই সিঁড়িতে ওঠার মতো, ঠিক আছে? ওই জন্য সিঁড়ি যে ধাপে রয়েছে সেই ধাপে থাকতে, অর্থাৎ সেই স্টেজেই পড়ে নাও। তোমরা আমি বলছি না সব পড়ো, তোমরা অন্তত প্র্যাকটিস অফ মেডিসিনটা পড়ো। তখন প্র্যাকটিস অফ মেডিসিন পড়ার মধ্যে দিয়ে তোমরা অ্যানাটমি, ফিজিওলজি, প্যাথোলজি সব পড়ে নিচ্ছ ওর মধ্যে। আমি যে নোটসগুলো তোমাদের দিয়ে দিয়েছি সেই নোটসগুলো তো অলরেডি সবার কাছে আছে, প্লাস যেগুলো নেই সেগুলো তোমরা দরকার হয় ইন্টারনেট ঘেটে সেগুলো সেখান থেকে বার করো। ইন্টারনেট এখন সব অ্যাভেলেবেল সব কিছু, বিভিন্ন জার্নাল যারা বিভিন্ন মেডিকেল সায়েন্স সায়েন্টিস্ট যারা আছে তারা বিভিন্ন জার্নালে তাদের লেখাগুলো পাবলিশ করে, সেগুলো তোমরা পড়ো। যদি তাও না পড়ো, নর্মাল যে সমস্ত লেখাগুলো রয়েছে ইন্টারনেটে সেগুলোর থেকে তোমরা কালেক্ট করতে পারো, ঠিক আছে? নিয়ে নিজেরা নোট করো যে এই এই যে ডিজিজটার কজ এই, এর সিমটম এই, এর মানে ম্যানেজমেন্ট এই, এর মানে কমপ্লিমেন্টারি এগুলো এই, এর কী কী মেডিসিন, মেডিসিন তো তোমরা ইন্টারনেটে পাবে না, সেক্ষেত্রে তোমাদের হোমিওপ্যাথিক বা বায়োকেমিক যে প্র্যাকটিস অফ মেডিসিন সেগুলো সম্পর্কে জানতে হবে। তো বায়োকেমিক যে বারোটা মেডিসিন, সেই বারোটা মেডিসিন তো এর মধ্যে ঘোরাফেরা করবে, কম বেশি তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তাই বলছি যে practice of medicine is very very important for your future practice. তোমাদের ভবিষ্যতে প্র্যাকটিসের পক্ষে প্র্যাকটিস অফ মেডিসিন অনেক কাজে দেবে। নাম কেন প্র্যাকটিস অফ মেডিসিন? তোমরা যারা প্র্যাকটিস করতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই পড়তে হবে। এবার প্র্যাকটিস না করলে তোমার তো জানতে হচ্ছে, তোমার যখন একটা ডিগ্রি নিচ্ছ, ডিগ্রি করার পরে তোমার ডিজিজ সম্পর্কে আইডিয়া থাকছে না, তাহলে কিন্তু তোমার সেই ডিগ্রিটা করার মূল্য থাকছে না, ঠিক আছে? তাহলে সময় আছে এখনও পড়ো। তো যে কথা বলছিলাম, তাহলে হার্ট ডিজিজ নেক্সট যেটা হলো Angina pectoris, তোমাদের রয়েছে সম্ভবত থার্ড ইয়ার আছে, এই সম্পর্কে আলোচনা করে দিই। অ্যানজাইনা কখন হয়? ওই যে বললাম বুকে চিনচিনে ব্যথা, ঠিক আছে? বুকে চিনচিনে ব্যথা হচ্ছে, বুক ধরে রেখেছে এভাবে, এটা কিন্তু অ্যানজাইনা পেক্টোরিসের লক্ষণ। এবং সেই লক্ষণ ব্যথাটা বাম চিবুকে বাম হাতে এভাবে কিন্তু স্প্রেড করতে পারে, ঠিক আছে? এর সঙ্গে হার্ট অ্যাটাকে কী মানে মিল রয়েছে? হার্ট অ্যাটাকটা দেখো, অ্যাকচুয়ালি যখন আমাদের হার্টের যে নিজস্ব ব্লাড সাপ্লাই, তাকে কি বলা হয়? হার্টের যে মাসেলগুলোতে যে নালি দিয়ে ব্লাড সাপ্লাই, তাকে কী বলা হয়? অ্যানাটমিতে পড়েছে কিন্তু বলা উচিত।
আর্টারির নাম বলবো?
হুম, সে আর্টারির নাম কি?
পালমোনারি।
পালমোনারি পাচ্ছ না, পালমোনারি ফুসফুসে,
অ্যাওর্টা।
অ্যাওর্টা তো মহাধমনী যেটা, আমি বলবো হার্টের নিজস্ব ব্লাড সাপ্লাই। হার্টের মাসেলগুলো বাঁচিয়ে রাখার জন্য অত্যন্ত পুষ্টি দরকার, ব্লাড দরকার। সেই ব্লাডটা কোন আর্টারি যাচ্ছে? Coronary artery.
খবর নেই।
সেই করোনারি আর্টারিতে যদি কোনো কোনো ব্লকেজ থাকে বা স্টেনোসিস যদি হয়ে যায়, তাহলে কিন্তু তোমার হার্টের মধ্যে, হার্টের মাসেলের মধ্যে অক্সিজেন পাবে না, ব্লাড না যাওয়ার জন্য অক্সিজেন ঘাটতি পড়বে। তার জন্য কিন্তু হার্টের মাসেলগুলো প্রায় যখন এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট ডেথ হয়ে যাবে, ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, ডেথ ইনঅ্যাক্টিভ হয়ে গেল, তখন কিন্তু হার্ট অ্যাটাকের সম্ভাবনা হয়, তখন কিন্তু হার্ট অ্যাটাক হয়। এবং এটা কিন্তু হয় বেশিরভাগ ক্ষেত্রে দিনের বেলায় হয়, আর Angina pectoris এর ব্যথাটা কিন্তু রাতের বেলা দেখা যায়, ঠিক আছে? তাহলে তোমাদের heart attack, heart failure, angina pectoris, tachycardia, bradycardia, endocarditis, myocarditis, pericarditis, coronary thrombosis, stenosis of the artery, সবই হার্টের ডিজিজ। এটা একটার সঙ্গে একটা রিলেটেড। ওই জন্য তোমাদের হার্ট সম্পর্কে অ্যানাটমি ভালো করে বুঝতে হবে, ফিজিওলজি বুঝে তারপর হার্টের প্র্যাকটিস সব কিছু পড়তে হবে, ঠিক আছে? বলো তো, কারো কোনো প্রশ্ন থাকলে বলো।